Misbah Chowdhury.
I'm deeply honored and privileged to receive this prestigious award at Africa Day. আপনারা নিশ্চয়ই জানেন যে আমি বাংলাদেশ সহ আফ্রিকার বিভিন্ন দেশে শিক্ষা নিয়ে কাজ করতেছি, গরিব, অনাথ, অসহায় শিশুদেরকে নিয়ে, এবং তারই অংশ বিশেষে আজকে আফ্রিকা ডেতে আমাকে এই হিউম্যানিটেরিয়ান অফ the year অ্যাওয়ার্ডে ভূষিত করেছে। আমি ধন্যবাদ দিতে চাচ্ছি আমার টিমের সবাইকে যারা মাস্ক ফাউন্ডেশনের সাথে কাজ করে। আমরা বাংলাদেশের শ্রীমঙ্গল, মৌলভীবাজার, সিলেট সহ বিভিন্ন জায়গায় কাজ করতেছি। বিভিন্ন দেশের মিনিস্টার, অ্যাম্বাসেডার্সরা অলরেডি ভিজিট করেছে এবং এই শিক্ষাকে আমি বিভিন্ন জায়গায় প্রচারিত করতে কাজ করে যাচ্ছি এবং তারই অংশ বিশেষে সিয়েরা লিওন, মালাউই, সোমালিল্যান্ড সহ আফ্রিকার অনেক দেশে শিক্ষা নিয়ে কাজ, নাইজেরিয়া শিক্ষা নিয়ে কাজ করতেছি, যাতে অসহায় এবং গরিব শিশুরা যাতে শিক্ষা থেকে বঞ্চিত না হয়। এবং এটা একটা সিম্বলিক কাজ, যেহেতু আপনারা জানেন সমাজে আমাদের প্রচুর বিত্তবান মানুষ রয়েছে, ওনারা যদি এগিয়ে আসে তাহলে একদিন বাংলা পৃথিবীতে দেখা যাবে পভার্টি বলতে কিছু থাকবে না।
আমি একজন বাংলাদেশি হিসাবে অত্যন্ত গর্ববোধ করতেছি যে আমার দেশের একজন তরুণ যুবক যে প্রথম এশিয়ান হিসাবে আমি মনে করি যে আফ্রিকার ডেতে এই প্রথম বাঙালি যে আফ্রিকার একটা দেশে কাজ করার জন্য ওনাকে আজকে পুরস্কৃত করা হয়েছে। আমি মনে করি এই পুরস্কার ওনার জন্য শুধু নয়, এই পুরস্কারটা আমরা যারা এখানে এসেছি ওনাকে সাপোর্ট দেওয়ার জন্য আমাদের প্রত্যেকটা বাংলাদেশের জন্য একটা খুশির ব্যাপার। কারণ এটা একটা বিরাট ব্যাপার যে একটা মহাদেশের মানুষ অন্য মহাদেশে কাজ করার পরে আজকে এই পুরস্কারটা পেল। কখন পেল? যেদিন নাকি সর্বপ্রথম ইউরোপের এই লন্ডনের বুকে আজকে আফ্রিকান ডে তারা পালন করলো। এই ডে আগে কোনোদিন পালিত হয় নাই, এই প্রথম পালিত হলো এবং প্রথম বাংলাদেশি এই প্রথম পুরস্কার পেল। এটা আমাদের গর্ব, আমরা খুশি, আমরা অত্যন্ত আনন্দিত। Thank you.
আসলে এটা ভেরি স্পেশাল অ্যাওয়ার্ড আমাদের সবার জন্য, বিশেষ করে মিসবাহ চৌধুরী যে অ্যাওয়ার্ড পেয়েছেন আফ্রিকান ডেতে, এটা আমাদের পুরা জাতিকে এবং আমরা ব্রিটিশ বাংলাদেশিরা যারা এখানে আছি সবাইকে গৌরবান্বিত করেছে। এডুকেশনের জন্য উনি কাজ করেছেন, আর বিশেষ করে যখন ওনার নাম অ্যাওয়ার্ডে ঘোষণা করা হয় তখন বাংলাদেশের ন্যাশনাল অ্যান্থাম মিউজিক বেজেছে। তো আমরা প্রাউড করি, একটা প্রাউড মুমেন্ট আমাদের সকলের জন্য, আমাদের কমিউনিটির জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য, যে মিসবাহ ভাইয়ের মতো সবাই যদি আমরা কমিউনিটির জন্য, মানবতার জন্য, শিক্ষার জন্য কাজ করি, সাধারণ মানুষ উপকৃত হবে।
Congratulate to this young man. He is achieving outstanding and historical South Africa African Day হিসাবে তাই যে অ্যাওয়ার্ড পাইছেন, আমরা গৌরবান্বিত করছেন। আর আমি মনে করি যে কোনো সেক্টরে যে কোনো কাজ করুকা, আপনার স্বীকৃতি আপনি পাইবা। আউকা আমরা সবে মিলিয়া আমরা আজকে মিসবাহের মতো এক্সাম্পল সৃষ্টি করি and made a history for our community.
এই অ্যাওয়ার্ড শুধু আমাদের
ডাইরেক্টর জনাব মিসবাহ সাহেবের নয়, এটা আমাদের ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির অ্যাওয়ার্ড। এটা বিশেষ করে যারা বিজনেস করেন, বিজনেস কমিউনিটির অ্যাওয়ার্ড। আফ্রিকান ডেতে উনি আফ্রিকান ডায়াসপোরা ইকোনমিক্স ফোরাম থেকে যে অ্যাওয়ার্ডটি পেয়েছেন, উনি শিক্ষার জন্য কাজ করেছেন এবং বাংলাদেশে উনি করতেছেন। আমি মনে করি আমরা এই অ্যাওয়ার্ডটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং উনাকে আরও কাজ করার জন্য উৎসাহিত করবে।